আরে, শালার বেটা গেঞ্জি বানাইছে, গেঞ্জিত কিন্তু আপা লেখছে। আরে, মুই চেংড়া মানুষটা আফার গেঞ্জি গাত দেম, ওরে আল্লাহ। আরে, শালার বেটার কেনে এটা গেঞ্জি লেখছে, ওর বাপ রে বাপ, আফার গেঞ্জি, ওর বাপ রে বাপ, আফার গেঞ্জি গাত দেম। বাপ রে বাপ, শালার ঘরে পাগলা নাকি রে? আরে, এমা কেমন আফা লেখে গেঞ্জিত রে? আরে মা পাগলা।
ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
আরে, একটা আর্জেন্টিনার জার্সি মোক গিফট করছে, মুই তো সাপোর্ট করং না, সিজনাল সাপোর্টার। গেঞ্জিটা অবশ্য ভালোই আছে। গাত দিলে যদি ভালো দেখায় না, কেমন দেখায় বা? যাং এই পাক থেকে না ঘুরে এসো। আরে, আয় আপা কাক কইল রে? আরে, এটা মহিলা মানুষ টানুষ কোনো নয়, ইয়ার কাক আপা কয় রে? এটা চেংড়ার মাথা নষ্ট হইছে। ইয়ার মাথা নষ্ট হইছে, কোক কাক কয় কোক। দেখো, মুই এটা সামনে যাং।
আপা।
এ, শুন, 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 এই শুন, শুন, শুন। এ, ইলে চেংড়া আপা কাক কয় রে? আরে, এটা মহিলা মানুষ কোনো নাই। হাউ কাক রে আপা কয়? ইলে চেংড়ার মাথার সমস্যা নাকি রে? আরে, এমা চেংড়া মানুষটা মুই আর চেংড়া মানুষ, এমা কোন মোক আপা কয় রে? ইলে চেংড়ার মাথার সমস্যা নাকি রে?
আপা।
এ ভাই, শুন, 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 শুন। এ, তুই মোক আপা কেনে কলু?
ভাই, আপা, আপনি তো আপাই হয়।
তোর মাথার সমস্যা রে।
আর ভাই,
আর তুই মুই তো চেংড়া মানুষ, তুই কেমন মোক আপা কইছিস? তোর
মাথা। ভাই, আপা বানান করেন তো।
আরে, সরেয়া, কয় করে পা আপা?
আরে ভাই, বাংলা দিয়ে না, বাংলা দিয়ে না, ইংলিশ দিয়ে বানান করেন তো আপনি।
তুই কি মুই লেখাপড়া নাই করং তুই মনে করিস?
কন তো, কন তো দেখি।
আরে, এই দে, APA, আপা?
আরে ভাই, আফা, আফা।
ও, আফা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আগত কইবু না, আমার কাছে তুমি আফা বানান করি না পান।
আচ্ছা,
আর দেখ, সরেয়া, না, না, ইংলিশ দিয়ে, না, না, ইংলিশ দিয়ে নয়।
হ্যাঁ, ইংলিশ দিয়ে, ইংলিশ দিয়ে।
AFA, আপা? আপা তো বানান করলু, তুই মোক আপা কেনে কলু? আর মুই কি তোর আপা?
আরে ভাই, এখানে দেখ তো, এটা দেখ তো, এটা দেখ তো, এটা দেখ তো।
আরে, আরে, এটা কি লেখা আছে? ওর বাপ। AFA, আফা, ওর বা। আফা, ওর বা। আরে, শালার বেটা গেঞ্জি বানাইছে, গেঞ্জিত কিন্তু আপা লেখছে। আরে, মুই চেংড়া মানুষটা আফার গেঞ্জি গাত দেম, ওরে আল্লাহ। আরে, শালার বেটার কেনে এটা গেঞ্জি লেখছে, ওর বাপ রে বাপ, আফার গেঞ্জি, ওর বাপ রে বাপ, আফার গেঞ্জি গাত দেম। বাপ রে বাপ, শালার ঘরে পাগলা নাকি রে? আরে, এমা কেমন আফা লেখে গেঞ্জিত রে? আরে মা পাগলা। আরে মা একটা গেঞ্জি বানাইছে, মা বুঝবি না? ওমা কেমন আফা লেখে গেঞ্জিত? তোমার গেঞ্জি আর মুই গাত দেম।